হাই, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমার মিষ্টি ব্রাইডের গল্প নিয়ে আবার চলে আসলাম তোমাদের সাথে। তো আজকে ছিলাম একটা রিসেপশন ব্রাইড, যেটা ছিল লোকেশন আমার ভীষণ বাড়ির কাছেই। তো আমার মুখে কোনো টেনশন তোমরা ওই জন্য দেখতে পাওনি, দূরে থাকলে একটু টেনশনে থাকি আমি। তো যাই হোক, দেখো চলে এসেছি লোকেশনে এবং তখন কিন্তু ডেকোরেশনের কাজ চলছিল। তোমাদের সাথে আমি একটু দেখালাম যে ডেকোরেশনটা চলছে এবং তারপরে আমি পৌঁছে গেছি এবং রুমে চলে এসেছি। যে রুমে আমি সাজাবো সেই রুমে আমাকে বসিয়ে দেওয়া হয়েছিল এবং তারপরে আমি আর আমার স্টুডেন্ট মিলে বসেছিলাম এবং সমস্ত কিছু বার করছিলাম, জিনিসপত্র সব কিছু বার করছিলাম। তারপরে আমার ব্রাইডও চলে আসে এবং তার কাছ থেকে আমি জেনে নিই তার কীরকম লুক চাই না চাই, সব কিছু জেনে নেওয়ার পরে আমি কিন্তু আমার কাজটা শুরু করে দিই। তো সেই ক্লিপটা না একটু আমি খুঁজে পাচ্ছি না, এর জন্য সেই ক্লিপটা আমি অ্যাড করতে পারিনি। তো যাই হোক, আমি তারপরে মেকআপটা শুরু করে দিই। তো যাই হোক, আমি তোমাদের সাথে আরেকটাও কথা শেয়ার করব, সেটা হচ্ছে এই ব্রাইডকে নিয়ে আমি অনেক কিছু মানে অনেক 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 কথা শুনেছি, যেটা হচ্ছে ও কেন মুখ ভার করেছিল। মানে আমি যে ভিডিওগুলো পোস্ট করেছিলাম, যে লাইভে পোস্ট করেছি বা যে ভিডিওসগুলো পোস্ট করেছি, সেখানে আমাকে বলা হয়েছে, বা ফটোস পোস্ট করেছি সেখানেও বলা হয়েছে যে কেন ওর মুখটা এরম ছিল, কেন ওরম ছিল, তা ওর লুকস পছন্দ হয়নি, এই সেই অনেক কথা তোমরা আমাদের মানে বলেছো, কমেন্টও করেছো এবং আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ এবং ফেসবুকেও অনেকে মেসেজ করেছে যে কেন ওর মুখটা এরম ছিল, মানে অনেক কোয়ারিজ তোমাদের যে কেন কেন কেন, কারো কি পার্সোনাল প্রবলেম থাকতে পারে না, কারো কি কোনো প্রবলেম হতে পারে না? তো কোনো প্রবলেম হয়েছে এর জন্যই না ও মুখটা এরম করে আছে, এমন কোনো ব্যাপার না যে ওর লুকস পছন্দ হয়নি বলে ও মুখটা এরম করেছিল। তো যাই হোক, একটু প্রবলেম ছিল সেদিনকে, এর জন্য ও মুখটা কিন্তু একটু ওরম করেছিল। কারণটা হচ্ছে ওর বোনের একটু শরীরটা খারাপ হয়েছিল। তো সেই শরীর খারাপটা দেখেই, মানে যখন আমি সাজাচ্ছিলাম ঢুকেছিলাম তখন থেকেই ওর বোনের একটু শরীরটা খারাপ, মানে বাচ্চা মানুষ ছিল একটা, যার শরীরটা একটু খারাপ ছিল। তো এবং তারপরে হঠাৎ করে তার শরীরটা একটু বেশি খারাপ হয়ে যাওয়াতে তার মুখটাও ওরকম ছিল, কারণ কেউ টেনশন করছিল যে এখানে আছে এবং তার জন্য একটু বেশি টেনশন করছিল। যাই হোক, তার জন্যই ওর মুখটা এরকম ছিল। এবং তোমরা তাতে এত কমেন্ট করেছো, এরকম করে বলছো যে ওর লুকস পছন্দ হয়নি এই সেই। ওর মুখে কিন্তু হাসি ছিল সাজানোর পরে, তোমরা দেখতে পেয়েছো। ওর কিন্তু প্রথম থেকে যে টেনশনটা লাস্টের দিকে, হ্যাঁ ও টেনশানই ছিল, বাট আমাদের সাথে কথাও বলেছে, গল্প করেছে, লুকসও পছন্দ হয়েছে আমাকে বলেছে। ইভেন ওর বাড়ির লোকজন সবাই বলেছে যে খুব সুন্দর লাগছিল। তো এরকম কোনো ব্যাপার না যে ওর লুক পছন্দ হয়নি বা কিছু, ওর লুকস কিন্তু খুব পছন্দ হয়েছে। তো তোমাদের রিপ্লাই করার জন্যই কিন্তু আমি এই ভিডিওটা করলাম, যাতে তোমাদের ক্লিয়ার হয় যে ওর লুকস নিয়ে কোনো প্রবলেম ছিল না, ওর জাস্ট একটু পার্সোনাল প্রবলেমের জন্যই ও কিন্তু মুখটা এরম করেছিল। তো যাই হোক, তোমরা আশা করি বুঝতে পেরেছো কেন ও মুখটা এরম করেছিল। তো ওর লুকটা কেমন লাগলো তোমাদের জানিও। তো এই যে মিষ্টি হাসিটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, কারণ কি ও সবগুলোতে ও হাসেনি, যে ক্লিপগুলো হেসেছে আমি অবশ্যই চেষ্টা করেছি সেগুলোকে অ্যাড করার। যাই হোক, ও এই টাইমটা আরও টেনশনে ছিল, তার জন্য ও লাস্টের দিকে ফেসটা ওর আরও চেঞ্জ হয়ে গেছিলো।
তো তোমরা জানিও কেমন লাগলো। আবার নেক্সট কোনো ব্রাইডকে নিয়ে অবশ্যই আমি আসবো তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে। এবং যারা আমার কাছে সাজতে চাইছো অবশ্যই কিন্তু আমাকে বুকিং করে নিতে পারো, আর যারা আমার কাছে ক্লাস করতে চাইছো তারাও কিন্তু আমাকে বুক করতে পারো। নাম্বার কিন্তু দেওয়া আছে, তাও আমি একবার বলে দিচ্ছি, 8927465431। এই নাম্বারে তোমরা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, হোয়াটসঅ্যাপ বা কল করে নিতে পারো। তো অবশ্যই জানিও যে কেমন লাগছে ওর লুকটা, এবং ফুল আমি একদম লুক ওকে দেখালাম, কেমন লাগছে অবশ্যই জানিও। ততক্ষণ যেন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আবার নেক্সট ভিডিও তোমার সাথে দেখা হচ্ছে। টাটা।